একতরফা ফাইনাল ম্যাচে অপরাজিত চ্যাম্পিয়ন হল বড়দোয়ালী স্কুল। সদর আন্ত স্কুল মহিলাদের টি-20 ক্রিকেট প্রতিযোগিতার ফাইনালে বিজয়ী দল 9 উইকেটে হারিয়ে দিল আসাম রাইফেলস পাবলিক স্কুলকে। ফাইনাল ম্যাচকে ঘিরে কচি কাঁচাদের ভিড় পরিলক্ষিত হল এমবিবি স্টেডিয়ামে।
রাজ্য ক্রিকেট সংস্থার উদ্যোগে দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত হল সদর আন্ত স্কুল মহিলাদের টি-20 ক্রিকেট প্রতিযোগিতা। চার দলীয় আসরের খেতাবি যুদ্ধে অপরাজিত চ্যাম্পিয়ন হল বড়দোয়ালী স্কুল। বৃহস্পতিবার এমবিবি স্টেডিয়ামে ব্যাট ও বলে সমান দাপট দেখিয়ে একতরফাভাবে খেতাব দখল করে নিল বিজয়ী দল। 9 উইকেটের ব্যবধানে হারিয়ে দিল বিগত চ্যাম্পিয়ন আসাম রাইফেলস পাবলিক স্কুলকে। দিনের শুরুতে আসাম রাইফেলস টসে জয়লাভ করে প্রথমে ব্যাট করবার সিদ্ধান্ত নেয়, কিন্তু বড়দোয়ালির শক্তিশালী বোলিংয়ের সামনে নিজেদের তুলে ধরতে ব্যর্থ হয় প্রত্যেক ব্যাটসম্যান। মন্থর ব্যাটিংয়ের কারণে নির্ধারিত 20 ওভারে দল সংগ্রহ করে 5 উইকেটে 76 রান। দলের পক্ষে চিতিনা রিমা সর্বোচ্চ 18 রান করে। ইনিংসে বড়দোয়ালির পক্ষে 4 বোলার প্রত্যেকে একটি করে উইকেট দখল করে। জয়ের জন্য 77 রানের লক্ষ্য তারা করতে গিয়ে ইনিংসের শুরুতে সায়ন্তিকার উইকেট হারিয়ে চাপে পড়েছিল বড়দোয়ালি, কিন্তু দ্বিতীয় উইকেটে ওপেনার অনুভা পাল এবং অস্মিতা দেবনাথের পার্টনারশিপে 59 রান সংগ্রহিত হলে ম্যাচটি কবজা করে নেয় বড়দোয়ালি স্কুল। ইনিংস সমাপ্তির সময় অনুভা 22 রানে এবং অস্মিতা 30 রানে অপরাজিত থাকে, যার কারণে চার দলীয় আসরে বিগত চ্যাম্পিয়ন আসাম রাইফেলসকে হারিয়ে প্রথমবার খেতাব জয় করে বড়দোয়ালি স্কুল। এদিকে বিসিসিআই এর আহ্বানে রাজ্য ক্রিকেট সংস্থা দ্বিতীয়বারের মতো এই আয়োজন করেছে। আগামী দিনে মহিলা ক্রিকেটার তুলে আনতেই এই আয়োজন অনেকটাই সফল বলে জানালেন রাজ্য ক্রিকেট সংস্থার সচিব।
মানে মেয়েদেরকে ক্রিকেটে নিয়ে আসার যে একটা পরিকল্পনা, এটা শুধু টিসিএম না, এটা বিসিসিআই এরও এই পরিকল্পনা। যার কারণে আমরা কিছুদিন আগে নর্থ ইস্টার লিটিল মাস্টার একটা ছেলেদের টুর্নামেন্ট ছিল 8টা স্টেটের গুয়াহাটিতে, আবার মেয়েদেরও একটা টুর্নামেন্ট আন্ডার 15 একটা গুয়াহাটিতে ছিল, যেখানে আমরা 8টা স্টেটের মধ্যে রানার্স হয়েছি। তো সুতরাং জুনিয়র লেভেল মেয়েদেরকে আমরা চাইছি যে কোনোভাবে হোক ন্যাশনালে পারফর্ম ভালো করার জন্য আমরা সমস্ত ধরনের সহযোগিতা আমরা করব।
বিগত বছর প্রথম আসরে 7টি দল অংশগ্রহণ করলেও এই বছর নানা কারণে অংশ নিয়েছে মাত্র 4টি দল। তবে আগামী মরশুমে এই আসরে মহিলা ক্রিকেট দলের সংখ্যা আরও বাড়বে সেই প্রত্যাশা রাখছে রাজ্য ক্রিকেট সংস্থা। Bureau report, News Vanguard.